আপনারা দেখছেন একশো ষোলো বি জাতীয় সড়কের দীঘা-নন্দকুমার জাতীয় সড়কের মারিশদা সেন্ট্রাল প্রাথমিক বিদ্যালয়, অর্থাৎ মারিশদা থেকে কাঁথি আসার পথে একটি ক্যালভার্ট দুপুর একটা থেকে দেড়টার মধ্যে ভেঙে যায়। তার ফলে বিপত্তি। ইতিমধ্যে সারাইয়ের কাজ চলছে, যত তাড়াতাড়ি সম্ভব প্রশাসন এর ব্যবস্থা নিয়েছে। দেখতে পাচ্ছেন সমস্ত সব অত্যাধুনিক গাড়ি যারা আসছেন, যন্ত্রপাতি নিয়ে আসছে, তারা যত তাড়াতাড়ি সম্ভব এটাকে সারানোর ব্যবস্থা করছেন। এবং রাস্তায় দীর্ঘক্ষণ গাড়ি দাঁড়িয়ে রয়েছে। যেসব গাড়ি কলকাতা থেকে দীঘার উদ্দেশ্যে বা দীঘা এগরা থেকে যেসব গাড়ি কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছিল তারা যথারীতি আটকে গেছেন। ইতিমধ্যে ব্রিজটি দেখেছেন কিভাবে ভেঙেছে, এর ফলে দেখতে পাচ্ছেন সমস্ত সব গাড়ি নিয়ে এসছেন। যারা দূর দূরান্ত থেকে আসছেন তারা অন্তত এই রাস্তাটা আজকে যাতায়াত করবেন না, কারণ তারা খুব সমস্যায় পড়বেন। এই ব্রিজ সারিয়ে উঠতে অনেকটা রাত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবুও যুদ্ধকালীন তৎপরতায় প্রশাসনের পক্ষ থেকে রাস্তা সারাইয়ের জন্য সমস্ত অত্যাধুনিক যন্ত্রপাতি ব্যবহার করা চলছে। দেখতে পাচ্ছেন যুদ্ধকালীন তৎপরতায় ক্যালভার্ট বসানোর কাজ চলছে। যারা এগরা থেকে ভেবেছিলেন কলকাতা বা নন্দকুমার বা হলদিয়ার দিকে যাবেন, তারা ইতিমধ্যে অন্য রাস্তা নিন। কারণ হচ্ছে গিয়ে খেজুরি, হেঁড়িয়া, ভগবানপুর এই সব রাস্তাগুলো ব্যবহার করুন। যথারীতি জাতীয় সড়ক কাঁথি থেকে মারিশদা পর্যন্ত কোনোভাবে আসবেন না, এলে মাঝখানে আটকে যেতে হবে। কেন প্রশাসনের সূত্র মারফত আমরা যেটা জানতে পারছি, এই রাস্তা সারাইয়ের প্রাথমিক যে সারাই পর্ব শেষ হতে অনেকটা সময় লেগে যাবে। দেখতে পাচ্ছেন একটি সরু রাস্তা দিয়ে যাতায়াত করতে হচ্ছে, শুধু মোটর বাইক আর জরুরি পরিষেবা অ্যাম্বুলেন্স ছাড়া অন্য কোনো গাড়িকে এই রাস্তা দিয়ে পাস করানো হচ্ছে না। ইতিমধ্যে যেসব এই ক্যালভার্টটাকে যত তাড়াতাড়ি সম্ভব তার ভগ্নাংশ তাকে সরিয়ে ফেলার জন্য জাতীয় সড়কের আধিকারিক থেকে বিভিন্ন রাস্তা ভেঙে ফেলার ক্ষেত্রে যেসব কর্মী রয়েছে তারা যুদ্ধকালীন তৎপরতা তারা কাজে হাত লাগিয়েছেন। যত তাড়াতাড়ি সম্ভব এই ব্রিজটাকে ভাঙার যে যে ক্যালভার্টের যে ভাঙার অংশটাকে সেটাকে তাড়াতাড়ি সরিয়ে ফেলা যায় কিনা তারা চেষ্টা করে চলেছেন। আপনারা লাইভে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন দীর্ঘক্ষণ।
জাতীয় সড়ক বা রাজ্য সড়কের উপরে এই ধরনের যে ক্যালভার্ট বা ব্রিজগুলি থাকে, সেগুলো সরকারিভাবে স্বাস্থ্য পরীক্ষা হয় কি না এই প্রশ্নচিহ্ন কিন্তু থেকে যায়। কারণ যদি এই এই ধরনের ছোট ক্যালভার্টগুলোর যদি স্বাস্থ্য পরীক্ষা করা হতো, তাহলে এটা ভাঙার আগেই কিন্তু এটাকে সরিয়ে ফেলা বা অন্য কোনো ব্যবস্থা নেওয়ার সুযোগ থাকতো।